একজন যুবক ভাইকে 500 টাকা দেবো, সে খুব সেই শুরু থেকে বলতেছে দেব। এই যে আসেন আপনি, হ্যাঁ 500 টাকা আছে, বাড়তি আছে, হ্যাঁ এই 500 টাকা বাড়তি আছে আমার কাছে 1000 টাকা নোট। না না, আমি আমাকে বাংতি দেন, বাংতি দেন, আমাকে বাংতি দেন। এখানে আসেন, এখানে আসেন, এই টাকাটা দিয়ে দেন। আপনার নাম কি ভাই? এই মাইকটা দাও, মাইকটা দাও, মাইকটা দাও। আপনার নাম কি?
মোহাম্মদ আকবর।
মাশাআল্লাহ। এই একে কেউ কথা বলেন না। এখানে বাসা আপনার?
জি জি, আমার একটা মেয়ে সন্তান হয়েছে কিছুদিন আগে, দোয়া করবেন
বিয়ে করেছেন? এই একটু কাছে। আমি ওনাকে কেন যে চোখে লাগেছে আমি জানি না, তবে আমি চাই যে আমি আর রায়হানের সাথে উনি জান্নাতে থাকুক, রাসূলুল্লাহর পাশাপাশি জান্নাতে থাকুক। আপনারা কি চান? এ পর্যন্ত যেহেতু আসছেন, এই
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাই কাঁদতেছে, আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের শ্রেষ্ঠ অর্জন, আমার ভাই এই দাড়িতে আর হাত দেবে না, আমার ভাই বলেছে। আমার ভাই, আমার ভাইয়ের মেয়েটাকে মা আয়েশার মতো, মা আয়েশার মতো ওই রকম বড় বুজুর্গ বানাক, সকলে বলেন আমিন। ভাইয়ের মেয়েটাকে আমার হাত দিয়ে যেন হাফেজা বানাতে পারে, বলেন আমিন। আমার কাছে পড়াবেন আপনি ইনশাআল্লাহ, আমি যদি বেঁচে থাকি আমার কাছে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি করেন আপনি?
ব্যবসা করি।
ধরেন। আমার ভাইকে, আকবর ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, ওনাকে আল্লাহ ভালোবাসেন, তা না হলে কত মানুষ আমার চোখটা ওনার চোখে পড়েছে, পড়েছে না? জোরে বলেন পড়েছে না? আরো দুই একজন ডাক, এই সে ফার্স্ট হয়েছে, দেখছেন? আমি একটু বলি, আমি 2000 ছাত্র আমার মাদ্রাসায় বাবা, শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত, একদম কোনো মারামারি নাই আমার মাদ্রাসায়। আল্লাহু আকবার বলবেন না? কিভাবে? এই যে এইভাবে, যেভাবে ওকে আমি চোখ বুঝাই দিছি একদম, ও একদম চোখ বুঝে পড়তেছে, আমি কিন্তু আর দেখছেন আমি তাকাই রয়েছি, ও কিন্তু চায় না। এভাবে যখন একজন শিক্ষক তার ছাত্রকে অন্তরের ভিতরে মজা লাগাতে পারবে, আর মারা লাগবে না, ঠিক না বেঠিক? পড়ার একটা আলাদা মজা আছে, সেই মজার ভিতরে তুলতে হবে, তুললে আর মারা লাগবে না। টাকা তো আমার কাছে আছে। বাবা আসেন, আপনার নাম কি? অনেক বড় বক্তা হতে পারবেন ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। এই টাকাটা খাওয়া যাবে না, এই টাকাটা বাধায় রাখবেন। আপনার শাশুড়ি এসে আপনার বাড়ি দেখবে যে আমার জামাই এই টাকা পাইছে না।
আর বলবো, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা দি। একজন যুবক ভাইকে 500 টাকা দেবো, সে খুব সেই শুরু থেকে বলতেছে দেব। এই যে আসেন আপনি, হ্যাঁ 500 টাকা আছে, বাংতি আছে? হ্যাঁ, এই 500 টাকা বাংতি আছে আমার কাছে, 1000 টাকা নোট। না, আমি আমাকে বাংতি দেন, বাংতি দেন, আমাকে বাংতি দেন। এখানে আসেন, এখানে আসেন, এই টাকাটা দিয়ে দিন। আপনার নাম কি ভাই? এই মাইকটা দাও, মাইকটা দাও, মাইকটা দাও। আপনার নাম কি?
মোহাম্মদ আকবর।
এই একে কেউ কথা বলেন না। এখানে বাসা আপনার?
জি জি, আমার একটা মেয়ে সন্তান হয়েছে কিছুদিন আগে, দোয়া করবেন
বিয়ে করেছেন? এই একটু কাছে। আমি ওনাকে কেন যে চোখে লাগেছে আমি জানি না, তবে আমি চাই যে আমি আর রায়হানের সাথে উনি জান্নাতে থাকুক, রাসূলুল্লাহর পাশাপাশি জান্নাতে থাকুক। আপনারা কি চান? এ পর্যন্ত যেহেতু আসছেন, এই
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাই কাঁদতেছে, আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের শ্রেষ্ঠ অর্জন, আমার ভাই এই দাড়িতে আর হাত দেবে না, আমার ভাই বলেছে। আমার ভাই, আমার ভাইয়ের মেয়েটাকে মা আয়েশার মতো, মা আয়েশার মতো ওই রকম বড় বুজুর্গ বানাক, সকলে বলেন আমিন। ভাইয়ের মেয়েটাকে আমার হাত দিয়ে যেন হাফেজা বানাতে পারে, বলেন আমিন। আমার কাছে পড়াবেন আপনি ইনশাআল্লাহ, আমি যদি বেঁচে থাকি আমার কাছে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি করেন আপনি?
ব্যবসা করি।
ধরেন। আমার ভাইকে, আকবর ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, ওনাকে আল্লাহ ভালোবাসেন, তা না হলে কত মানুষ, আমার চোখটা ওনার চোখে পড়েছে, পড়েছে না? জোরে বলেন, পড়েছে না? আরো দুই একজন ডাকতে পারি, অপেক্ষায় থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন, ভাইজান বসেন আমাদের সাথে, এখানেই থাকেন, এখানেই থাকেন।
এই গজলটা শেষ করব। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা সুপারিশ করো না, ও গো মদিনাওয়ালা সুপারিশ করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। এই তুমি চাইবা না? চোখ বুজে শুরু কর। আসো, তোমাকে 500 টাকা দিয়ে আসো। এই সে ফার্স্ট হয়েছে, দেখছেন? আমি একটু বলি, আমি 2000 ছাত্র আমার মাদ্রাসায় বাবা শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত, একদম কোনো মারামারি নাই আমার মাদ্রাসায়। আল্লাহু আকবার বলবেন না? কিভাবে? এই যে এইভাবে, যেভাবে ওকে আমি চোখ বুঝাই দিছি একদম, ও একদম চোখ বুঝে পড়তেছে, আমি কিন্তু আর দেখছেন আমি তাকাই রয়েছি, ও কিন্তু চায় না। এভাবে যখন একজন শিক্ষক তার ছাত্রকে অন্তরের ভিতরে মজা লাগাতে পারবে, আর মারা লাগবে না, ঠিক না বেঠিক? পড়ার একটা আলাদা মজা আছে, সেই মজার ভিতরে তুলতে হবে, তুললে আর মারা লাগবে না। টাকা তো আমার কাছে আছে। বাবা আসেন, আপনার নাম কি? অনেক বড় বক্তা হতে পারবেন ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। এই টাকাটা খাওয়া যাবে না, এই টাকাটা বাধায় রাখবেন। আপনার শাশুড়ি এসে আপনার বাড়ি দেখবে যে আমার জামাই এই টাকা পাইছে না। আরো টাকা দেবো। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা দে। জালি মোবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভেতর, ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রোজা শরীফ
দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ
দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা দি। পৃথিবীর যত খানে যত গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।